প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আপনার প্রিয় ইসলামিক চ্যানেল ইসলামের-পথে। শীতের আমেজ শুরু হতেই আমাদের চারপাশের পরিবেশ শান্ত ও শীতল হয়ে আসে। কিন্তু এই শীতের আরামদায়ক ঘুমই অনেক সময় আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। বিশেষ করে ফজরের সময় লেপের ওম ছেড়ে ঠান্ডা পানিতে অজু করে নামাজে দাঁড়ানো অনেক বড় একটি জিহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজ সবচেয়ে বেশি কষ্টকর। দুর্ভাগ্যবশত কখনো কখনো আমাদের ঘুম ভাঙতে দেরি হয়ে যায়, সূর্য উঠে যায় এবং আমাদের প্রিয় ইবাদত ফজর নামাজটি কাজা হয়ে যায়। তখন আমাদের মনে একরাশ অপরাধ বোধ কাজ করে। আজকের এই ভিডিওতে আমরা গভীর আলোচনা করব, যদি শীতের কারণে বা অন্য কোনো ওজরে আপনার ফজর কাজা হয়ে যায়, তবে ইসলাম আপনাকে কী সমাধান দিয়েছে এবং কিভাবে আপনি এই অলসতা থেকে মুক্তি পাবেন। ইসলামে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া কুফরির শামিল। তবে যদি ঘুম বা বিস্মৃতির কারণে নামাজ কাজা হয়, তবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সহজ পথ দেখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়তে ভুলে যায় অথবা নামাজের সময় ঘুমিয়ে থাকে, তার কাফফারা হল যখনই তার মনে পড়বে বা সে জেগে উঠবে তখনই তা পড়ে নেওয়া। সহিহ বুখারী ও মুসলিম। মনে রাখবেন, শীতের অজুহাত দিয়ে ইচ্ছাকৃতভাবে শুয়ে থাকা আর চেষ্টা সত্ত্বেও ঘুম না ভাঙার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। সূর্যোদয়ের পর যখন আপনার ঘুম ভাঙবে, তখন প্রথম কাজই হল নামাজ আদায় করা। তবে এখানে সময়ের একটি গুরুত্বপূর্ণ মাসালা রয়েছে। নিষিদ্ধ সময়, সূর্য যখন উদিত হতে থাকে, ঠিক সূর্য ওঠার সময় থেকে ১০-১৫ মিনিট পর্যন্ত, তখন নামাজ পড়া নিষিদ্ধ। সঠিক সময়, সূর্য পুরোপুরি ওঠার ১০-১৫ মিনিট পর যখন ইশরাকের সময় হয়, তখন থেকে জোহরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় আপনি ফজরের কাজা আদায় করতে পারেন। ফজর নামাজের ক্ষেত্রে একটি বিশেষ মর্যাদা রয়েছে। যদি আপনি সূর্যোদয়ের পর ওই দিনই জোহরের আগে কাজা আদায় করেন, তবে ২ রাকাত সুন্নত ও ২ রাকাত ফরজ উভয়টিই আদায় করা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সফরে থাকাকালীন ফজরের সময় ঘুমিয়ে পড়েছিলেন এবং সূর্য ওঠার পর তিনি সুন্নত ও ফরজ উভয়টিই আদায় করেছিলেন।
অনেকে কনকনে ঠান্ডায় অজু করতে ভয় পান বা গোসল ফরজ হলে অসুস্থ হওয়ার ভয় নামাজ কাজা করেন। মনে রাখবেন, ইসলাম কষ্টসাধ্য নয়। গরম পানির ব্যবহার। যদি সম্ভব হয়, পানি গরম করে অজু বা গোসল করুন, এতে সাওয়াব কমবে না। তায়াম্মুমের বিধান। যদি পানি ব্যবহার করলে জীবনহানি বা মারাত্মক অসুস্থ হওয়ার নিশ্চিত সম্ভাবনা থাকে এবং পানি গরম করার কোনো ব্যবস্থা না থাকে, তবেই কেবল তায়াম্মুম করা জায়েজ। কিন্তু সামান্য ঠান্ডার ভয়ে তায়াম্মুম করা যাবে না। মোজার উপর মাসেহ। আপনি যদি অজু করে চামড়ার মোজা বা বিশেষ ধরনের মোজা যা শর্ত পূরণ করে পরিধান করেন, তবে পরবর্তী ২৪ ঘণ্টা, মুসাফির হলে ৭২ ঘণ্টা অজুর সময় পা ধোয়ার বদলে মোজার উপর ভেজা হাত বুলিয়ে মাসেহ নিতে পারেন। এটি শীতের জন্য বিশাল রহমত। যদি আপনি নিয়মিত ফজরে উঠতে ব্যর্থ হন, তবে এই পদ্ধতিগুলো অবলম্বন করুন। ১. তাড়াতাড়ি ঘুমানো। এশার নামাজের পর অযথা মোবাইলে সময় নষ্ট না করে দ্রুত ঘুমিয়ে পড়া। ২. অ্যালার্ম ঘড়ি দূরে রাখা। মোবাইল বা ঘড়ি হাতের কাছে না রেখে একটি দূরে রাখুন, যাতে সেটি বন্ধ করতে আপনাকে বিছানা ছাড়তে হয়। ৩. অজু অবস্থায় ঘুমানো ও দোয়া। রসুল সায়ের শেখানো ঘুমের দোয়া পড়ে অজু সহকারে ডান কাত হয়ে ঘুমান। ৪. পানি পানের অভ্যাস। ঘুমানোর আগে পর্যাপ্ত পানি পান করুন, যাতে প্রাকৃতিক প্রয়োজনে আপনার শেষ রাতে ঘুম ভেঙে যায়। ৫. নিয়ত ও দোয়া। আল্লাহর কাছে দৃঢ়ভাবে সাহায্য চান। বলুন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির জন্য আমাকে ফজরে জাগিয়ে দিন। যদি কেউ অলসতা করে লেপের ভেতর শুয়ে থাকে এবং জানে যে সময় চলে যাচ্ছে, তবে সে কবিরা গুনাহে লিপ্ত হবে। কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজের। তাই শীতকে জয় করাই হল প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। রসুল সা বলেছেন, কষ্টের সময় পূর্ণাঙ্গ রূপে অজু করা গুনাহ মাফ করে এবং মর্যাদা বৃদ্ধি করে। প্রিয় ভাই ও বোনেরা, শীত আসবে এবং চলেও যাবে, কিন্তু আমাদের আমলনামায় নামাজের এই অবহেলা যেন স্থায়ী দাগ না ফেলে। ফজর নামাজ হল দিনের শুরু এবং বরকতের চাবিকাঠি। যদি ভুলবশত কাজা হয়, তবে সাথে সাথে তওবা করে তা আদায় করে নিন। আর আগামীকাল থেকে যেন কাজা না হয়, সেই দৃঢ় সংকল্প আজই করুন। আল্লাহ তাআলা আমাদের এই হাড় কাঁপানো শীতেও তার ভালোবাসায় সিজদাবনত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি কি নিয়মিত ফজর নামাজ জামাতে পড়তে পারেন? কমেন্ট করে আমাদের জানান।